হ্যালো, আমি আবির, একজন স্টুডেন্ট। স্টুডেন্টের সাথে হয়তো পাঠ্য বইয়ের পড়াশোনার সাথে বিষয়টা খুব বেশি যায়, কিন্তু আমার ক্ষেত্রে জিনিসটা ভিন্ন সবসময় ছিল। আমি একদমই পড়াশোনা করা হয় না পাঠ্য বইটা, কিন্তু সাহিত্যের দিকে আমার একটু ঝোঁক ছিল। ঝোঁকটা শুরু থেকে আসেনি, এটা সত্যি বলতে আমি যখন ক্লাস নাইনে পড়ি, দু হাজার সতেরো সাল, সেই থেকে আমার সাহিত্য পড়ার ব্যাপারটা আমার ভিতরে আসে। আসাটাও খুব ইন্টারেস্টিং, আমি সেই বিষয়টি আজকে শেয়ার করব। ওভারঅল যে ব্যাপারটা আছে। আচ্ছা, তা আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমাকে একজন একটা বই সাজেস্ট করে। বইটার নাম ছিল কুটুমিয়া, যেটা আমাদের অন্যতম কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের লেখা। এটা ছিল আমার প্রথম পড়া একটা বই, এই প্রথম কোনো বই আমার পাঠ্য বইয়ের বাইরে পড়া। তো আমি এত বেশি এক্সাইটেড ছিলাম ওটা পড়ে, আর এত বেশি ভালো লেগেছিল, আমি আমার বন্ধুদের সাথে সবসময় কুটুমিয়ার গল্প করতাম। কুটুমিয়া এরকম একটা ক্যারেক্টার, এরকম হয়েছে গল্পে, এই হয়েছে সেই হয়েছে, এগুলো ছিল আমার একটা চর্চার বিষয় তখন। একটা পর্যায়ে দেখলাম আমাকে আমার বন্ধুরা সবাই কুটুমিয়া বলেই ডাকতো ওই সময়টাতে। আর আমার যতটুকু মনে আছে, নাইনে আমাদের ইংলিশ বইয়ে একটা চ্যাপ্টার ছিল জহির রায়হানকে নিয়ে। তো জহির রায়হান নামটা এত সুন্দর একটা নাম, এর ব্যাপারে একটু খোঁজখবর করলাম, তখন ফোন অ্যাভেলেবেল না এত হাতে। তো একটা সময় আমার একটা মানে একটা কাজিনের বাসাতেই একটা বই দেখলাম, দেখলাম জহির রায়হানের সমগ্র উপন্যাস। তো তখনও তো এই সেই জহির রায়হান, যে জহির রায়হানকে আমি বইতে পড়েছিলাম আমার পাঠ্য বইয়ে, বইটা বাসায় আনলাম। আনার পরে বইয়ের উপন্যাসগুলো পড়লাম সবগুলো, আটটা উপন্যাস, বিখ্যাত আটটা উপন্যাস। এই ছিল আমার দ্বিতীয় বই। আর দ্বিতীয় বই, এই প্রথম বই কুটুমিয়া আর দ্বিতীয় বই জহির রায়হানের সমগ্র উপন্যাস পড়ে আমার ভিতরে না আসলে এত বেশি প্রভাবিত হয়েছিলাম ওই মানে ছোটোবেলাটাতে, মানে এগুলো নিয়ে মানে মাথায় সবসময় এই জিনিসটা ঘুরতো। যেমন যদি বলি হাজার বছর ধরে উপন্যাসটা, এটা যখন আমি পড়ি তখন আমি তো পুরো মানে কয়েকটা দিন আমি ঘোরের মধ্যে আছি, এটা মানে কি বললাম, আমার একটা ছোট বাচ্চার জন্য হয়তো এটা অনেক কিছু, ঘোরের মধ্যে তখন আছি আমি। এটা এরকম এরকম একটা গ্রামের চিত্র পুরোটা আমি রিলেট করছি আমার আমার জায়গা থেকে। এরকম গ্রাম, এরকম খাল বেয়ে মানে মন্টু মিয়া এরকম খাল বেয়ে যাচ্ছে টুনির বাড়িতে, টুনি বিবির বাড়িতে, এই বিষয়গুলো আমাকে খুব বেশি কেমন যেন না অ্যাট্রাক্ট করলো। এখানে একটু বড় হওয়ার পরে যখন এই বিষয়গুলো নিয়ে আরও রিসার্চ করলাম, দেখলাম দেখলাম যে এটা নিয়ে সিনেমা আছে, একটা সিনেমাটাও দেখলাম, কত সুন্দরভাবে জিনিসগুলো আসলে কানেক্ট করেছে সিনেমাতে আর উপন্যাসে, সেই বিষয়গুলো আসলে সামনে আসলো। ছোট ছোট সেই ডায়লগগুলো, যেমন আম্বিয়াকে যখন মেনশন করছে জহির রায়হান যে আটসাট দেহে খাঁজে খাঁজে দুরন্ত যৌবন, এই বিষয়টা আসলে একটা লাইন দিয়ে একটা নারী চরিত্রকে পুরো বর্ণনা করলো এখানে, যে কেমন তার শারীরিক গঠন, কেমন কেমন সেই মানুষটা, তার চারিত্রিক বৈশিষ্ট্য সব কিছু। আরও কিছু যেমন বিষয় এখানে এসেছিল তার এই উপন্যাসটাতে। একটা পুঁথি ছিল এখানে আমার খুব মনে আছে যে স্বপ্নে আইলো রাজার কুমার, স্বপ্নে গেল চইলারে, দুধের মতো সুন্দর কুমার কিছু না গেল বইলারে। এই যে বিষয়গুলো না, মানে যে উঠানে বসে পুঁথি পাঠের এই ব্যাপার ব্যাপারটা জ্যোৎস্না রাত সিনেমাটাতে যখন আমি দেখি, মানে কোথাও না যেন মানে কানেক্ট হয়ে যাচ্ছিলাম ওই জায়গাটার সাথে, ওই বিষয়গুলোর সাথে। এটা আসলে মানে এক্সপ্লেন করার মতো না ব্যাপারটা। তারপর তার আরও কিছু জায়গা, যেমন শুধু যে জহির রায়হান যে এখানে ভূমিকা রেখেছিল তা না, যেমন সে আরেকটা বিষয় তার একজন আমাদের মুক্তির পথের রূপকার বলা যায় তাকে। সে একটা সিনেমা তার দেখেছিলাম আমি যে একটা ঘরের চাবিকে কেন্দ্র করে একটা সিনেমা ছিল এখানে আমার যতটুকু মনে আছে। সেই চাবির গোছাটাকে আমাদের মানে পুরো ভূমিকে বোঝাচ্ছিল। আর সেখানে যে কর্ত্রী যিনি যিনি ছিলেন রণচরিত্রে, সেটা ছিল আমাদের মানে তৎকালীন পশ্চিম পাকিস্তানের শাসক আইয়ুব খান চরিত্র। তো এই যে রূপকভাবে যে ব্যাপারগুলো এখানে এসেছিল, এই জায়গাগুলো আসলে একটু যদিও বড় হয়ে জায়গাগুলো রিলেট করেছি, তখন শুধু ছোটোবেলা ছিল আমার সেটা একটা সিনেমা, বড় হওয়ার পরে এটা আসলে যখন এটা নিয়ে আরও বেশি খোঁজখবর করি তখন ব্যাপারটা এরকম আসে। এভাবে চিন্তা করলে তারপর আমাদের এই যে রিসেন্ট আন্দোলন জহির রায়হানের যে একটা ডায়লগ তার একটা উপন্যাসের, যেমন আসছে ফাগুন হব দ্বিগুণ, এখানে যে কবি রসুলের যে ডায়লগটা, এখানে মানে যখন এই আমি যখন এই উপন্যাসটা যখন পড়ি, এই উপন্যাসটা পড়ার সময় আমার অনুভূতিটা ছিল এরকম যে কোথাও না ওই যে মানে সালমার যে ছোট ভাই, মানে আমিও তো ছোট ক্লাস নাইনে, সালমার ছোট ভাই তখন আমি ক্লাস সেভেন দেওয়া ছিল উপন্যাসটাতে, কোথাও ওই জায়গাটার সাথে রিলেট করছিলাম, ওই চরিত্রটা আমি, এরকম এরকম একটা অনুভূতি হচ্ছিল। আর তখন এই যে স্মৃতিসৌধ, শহীদ মিনার, এই জায়গাগুলো, স্মৃতিসৌধ না, শহীদ মিনার, শহীদ মিনার বিশেষ করে শহীদ মিনার, তারপরে যে আমাদের ঢাকা মেডিকেল, এই জায়গাগুলো না মনে হচ্ছিল যেন আমি উপন্যাস পড়ছি আর আমি জায়গাগুলো থেকে মানে আমি ওদের মধ্যে একজন, এরকমটা আমার অনুভূতি ছিল। এই যে জেলখানা, মানে আমার কল্পনায় আমি আমার মতো একটা করে একটা জগৎ বানিয়ে ফেলেছিলাম তখন। এই তো গেল জহির রায়হান, যাকে নিয়ে বললে হয়তো আরও অনেক কিছু বলতে হবে। এরপর আসি আমাদের জহির রায়হানের শেষ থেকে আমাদের আরও আরেকজন কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদকে নিয়ে, যার সিনেমাগুলো আসলে, যেমন আমি হুমায়ূন আহমেদের সিনেমা যখন যেটা দেখতাম ওই সময়টাতে, আরও আমি অলরেডি দেখে ফেলেছি সবগুলো আরও তিন চার বছর আগে, তো যখন যেটা দেখতাম আমার মনে হতো এটা তো বাংলাদেশের সেরা সিনেমা, এরকম একটা মন্তব্য আমার ভিতর থেকে আসতো। যখন শ্যামল ছায়া যখন দেখলাম, মানে ছোটবেলায় একটা একটা সিনেমা ছিল, কি একটা মানে এরকম লাগতো যে কি একটা সিনেমা, এরকম নৌকায় নৌকায় শেষ, কিছু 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 নেই, নায়ক নেই, নায়িকা নায়িকা নেই, সিনেমা শেষ। কিন্তু একটু বড় হওয়ার পর যখন সিনেমাটা আমি রিলেট করলাম, আবার মানে খুঁজে খুঁজে যখন দেখলাম এই সিনেমাগুলো, এই কাজগুলো, হুমায়ূন আহমেদের কাজগুলো, একটা নৌকায় কত সুন্দরভাবে একটা পুরা এক মানে কয়েকটা মাসের চিত্র এখানে ফুটিয়ে তুলেছে। এখানে শ্রেণী বৈষম্যের যে ব্যাপারটা, তারপর হিন্দু মুসলিম যে একটা ই থাকে, মানে সমন্বয় থাকে, মানে এক হয়ে থাকে, সম্প্রীতির যে জায়গাটা, এই কত সুন্দরভাবে এই জায়গাগুলো ফুটিয়ে তুলেছে হুমায়ূন আহমেদ। অবাক হই আসলে এই জিনিসটা এগুলো দেখে। হুমায়ূন আহমেদের আর জহির রায়হান ছিল আমার আসলে প্রথম পড়া বই তাদের, যাদের দ্বারা আমি সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিলাম। এরপর আরও আরও বেশ কিছু বই পড়েছি, কিন্তু ওই শুরুর মতো হয়তো আমি কখনোই প্রভাবিত হতে পারিনি। আমাকে আর কোনো লেখক হয়তো প্রভাবিত করতে পারেনি। এর একটা কারণ বলবো হয়তো, মানে শুরুটা হয়েছিল তাদের দিয়ে। তো এখনও ভাবি তাদেরকে নিয়ে, এখনও মানে মনে হয় যে নতুন কোনো কাজ যদি তাদের পেতাম পেতাম, কিন্তু সেটা তো আসলে সম্ভব না, কারণ তারা আর নেই আমাদের মাঝে। তো এই ছিল আমার সাহিত্য চর্চা না, সাহিত্য সাহিত্যে প্রবেশ, মানে একজন পাঠক হিসেবে প্রবেশের সময়টা আর কি। ধন্যবাদ সবাইকে।